দক্ষিণবঙ্গে বর্ষার সময় ঘনিয়ে এলেও রাজ্যে আপাতত হাঁসফাঁস দশা, গরম থেকে রেহাই নেই। সকাল থেকেই লাফিয়ে লাফিয়ে বাড়ছে তাপমাত্রা। ইতিমধ্যেই পশ্চিমবঙ্গ অঞ্চলের বিভিন্ন জেলার তাপমাত্রা সাঁইত্রিশ থেকে আটত্রিশ ডিগ্রির আশপাশে ঘোরাফেরা করছে। এর পাশাপাশি প্রচণ্ড অস্বস্তিকর আবহাওয়া বজায় রয়েছে। বঙ্গোপসাগর থেকে আগত আর্দ্রতাপূর্ণ ভারী বাতাসের কারণে অস্বস্তি আরও বাড়ছে। সকাল থেকে দিনভর ভ্যাপসা গরমে দিন কাটছে দক্ষিণবঙ্গের বাসিন্দাদের। তবে এরই মাঝে স্বস্তির বার্তাও দিয়েছে আবহাওয়া দপ্তর। আগামী দুদিন বাংলার বিভিন্ন জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আসুন জেনে নেব যে কবে থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলাগুলিতে বৃষ্টি হবে এবং এই বৃষ্টি হলে এই যে অস্বস্তি চলছে তার হাত থেকে কবে স্বস্তি পাওয়া যাবে তা নিয়ে কি রয়েছে আবহাওয়া দপ্তরের সর্বশেষ আপডেট। বিস্তারিত জানতে ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। প্রিয় দর্শক, কিছুদিন আগেই উপকূলে আঘাত হেনেছিল নিম্নচাপ। তবে নিম্নচাপ তৈরি হলেও গাঙ্গেয় বঙ্গে আশা অনুরূপ বৃষ্টি কিন্তু হয়নি। যেহেতু নিম্নচাপটি বাংলাদেশের দিকে চলে গিয়েছিল, যার কারণে পশ্চিমবঙ্গে সেভাবে বৃষ্টি হয়নি। আসুন আমরা দেখে নেব যে বাংলায় কোন কবে থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, এই অস্বস্তিকর আবহাওয়ার হাত থেকে কবে নিস্তার পাওয়া যাবে। এই মুহূর্তে উপগ্রহ চিত্র থেকে দেখা যাচ্ছে, দেখুন আহ পশ্চিমবঙ্গের বিভিন্ন এলাকায় আকাশ, বেশিরভাগ এলাকাতে আকাশ কিন্তু পরিষ্কার। তবে বাংলাদেশে দেখা যাচ্ছে অধিকাংশ এলাকা জুড়েই আকাশ মেঘলা রয়েছে। এই মুহূর্তে ঢাকা এবং সংলগ্ন খুলনা বিভাগের বিভিন্ন এলাকায় বজ্রগর্ভ মেঘ তৈরি হয়েছে এবং যা থেকে আজকে সন্ধ্যার দিকে এবং বিকেলের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। কোন কোন এলাকাগুলি বৃষ্টি হতে পারে দেখুন, আজকে এই মুহূর্তে দেখা যাচ্ছে লোহাগড়া, ফরিদপুর, মাদারীপুর, খুলনা, পিরোজপুর, বরিশাল, মতিরহাট এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ অ্যাক্টিভিটি হতে পারে। তবে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আজকে বৃষ্টি হতে পারে শুধুমাত্র আহ উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ নদিয়া এই এলাকাগুলির কোথাও কোথাও বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। বাকি আজকে কোথাও বৃষ্টি হবে না বললেই দেখা যাচ্ছে। এই মুহূর্তে কিন্তু উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ সর্বত্রই আকাশ পরিষ্কার। সকাল থেকেই রোদ ঝলমলে আবহাওয়া এবং শুকনো গরম চলছে। পশ্চিমের বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমান এই জেলাগুলিতে শুকনো ভ্যাপসা গরম চলছে। উপকূলবর্তী এলাকাতেও অস্বস্তিকর আবহাওয়া বজায় রয়েছে। তবে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এই মুহূর্তে দেখা যাচ্ছে পুরুলিয়া এবং সংলগ্ন এলাকায় বজ্রগর্ভ মেঘ কিন্তু সঞ্চারিত হচ্ছে, যার ফলে পুরুলিয়ার পশ্চিমাংশে আজকে সামান্য অ্যাক্টিভিটি হতে পারে এমনই সম্ভাবনা রয়েছে। যদি এই বজ্রগর্ভ মেঘ আরো একটু এলাকা জুড়ে প্রসারিত হয়, সেক্ষেত্রে এর পাশাপাশি দক্ষিণ বীরভূম, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া এই এলাকাগুলিতে বৃষ্টি হতে পারে। এখন দেখার বিষয় এই বজ্রগর্ভ মেঘটা কতটা এলাকা জুড়ে তৈরি হচ্ছে সেটাই উপর নির্ভর করছে আজকে বৃষ্টির সম্ভাবনা। যাই হোক, আজকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা কমই রয়েছে। কবে থেকে বৃষ্টি হতে পারে আসুন আমরা একটু দেখে নেব কবে থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টি হলে তবেই এই যে অস্বস্তির গরম রয়েছে তার হাত থেকে মুক্তি পাওয়া যাবে। এই মুহূর্তে দেখুন আহ পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, বাংলাদেশের বেশিরভাগ এলাকাতেই পশ্চিম ভারত থেকে, পশ্চিম ভারত, উত্তর পশ্চিম ভারত বলতে গেলে রাজস্থান, রাজস্থান, পাকিস্তান এই এলাকা থেকে শুকনো গরম হাওয়া নামছে। ঠিক এইভাবে এই যে গরম হাওয়া এইভাবে নামছে, যার ফলে শুকনো গরম বাতাস কি করছে না বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, পশ্চিমবঙ্গ, বাংলাদেশের বিস্তীর্ণ এলাকাতে কি করছে না তাপমাত্রাকে বাড়িয়ে দিচ্ছে এই শুকনো গরম। অন্যদিকে বঙ্গোপসাগর থেকে আগত আর্দ্রতাপূর্ণ ভারী বাতাস সেই গরমকে আরো বেশি পরিমাণে তা সেই গরমকে ধরে রাখতে সাহায্য করছে, ফলে তাপমাত্রাকে আরো বাড়িয়ে দিচ্ছে। একটা ভ্যাপসা গরম অস্বস্তিকর আবহাওয়াকে তৈরি করছে এই আর্দ্রতাপূর্ণ ভারী বাতাস। এই দুই রকম চরিত্রের বাতাসের কারণে কিন্তু এরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছে, যেটা আগামী কালও বজায় থাকবে। তবে চার তারিখ বুধবার থেকে আবহাওয়াতে সামান্য পরিবর্তন হতে পারে। আগামী চৌঠা জুন বুধবার থেকে বিভিন্ন জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হচ্ছে। যদিও তাপমাত্রা থাকবে, তাপমাত্রা এরকমই রয়েছে, থাকবে। এরই মাঝে বৃষ্টি হবে কিছু কিছু জেলায়, যার কারণে সেই জেলাগুলিতে সামান্য স্বস্তি পাওয়া যাবে। যেমন আগামী বুধবার চৌঠা জুন দেখা যাচ্ছে যে বৃষ্টি হতে পারে পূর্ব বর্ধমান জেলার কাটোয়া, মন্তেশ্বর, ভাতার, এদিকে বৃষ্টি হতে পারে নদিয়া জেলার শান্তিপুর, কৃষ্ণনগর, তার সঙ্গে বৃষ্টি হতে পারে দক্ষিণ বীরভূম, মুর্শিদাবাদ, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এই জেলাগুলিতে বৃষ্টিপাতের যথেষ্ট সম্ভাবনা রয়েছে। এই যে বাতাসে লাগাতার আর্দ্রতার মাত্রা বৃদ্ধি পাচ্ছে, এই আর্দ্রতার মাত্রা বৃদ্ধি পাওয়ার ফলে এই এলাকাগুলিতে বজ্রগর্ভ মেঘের সঞ্চার হওয়ার সম্ভাবনা রয়েছে। বজ্রগর্ভ মেঘ তৈরি হলে কিন্তু সেখানে বৃষ্টির সম্ভাবনা থাকছে। তো আগামী বুধবার চৌঠা জুন পশ্চিমবঙ্গের দক্ষিণের প্রায় কম বেশি সব জেলাতেই বৃষ্টি হতে পারে। কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, মেদিনীপুরে বৃষ্টি হবে। দেখুন, এই সমস্ত এলাকাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি বজ্র বিদ্যুৎ সহ হওয়ার সম্ভাবনা রয়েছে। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ, উত্তরবঙ্গের মালদা, দিনাজপুর এই জেলাগুলিতে বুধবার দিন যথেষ্ট বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। পাশাপাশি বৃষ্টি হবে আগামী বৃহস্পতিবার পাঁচ তারিখেও এই বৃষ্টি কিন্তু কন্টিনিউ করবে আগামী পাঁচই জুন পর্যন্ত, অর্থাৎ চার তারিখ এবং পাঁচ তারিখ এই দুদিন পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বিভিন্ন এলাকায় বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আর এই বৃষ্টি হলে সামান্য স্বস্তি পাওয়া যাবে, তাপমাত্রা সামান্য কমবে এবং এই যে ভ্যাবসা গরম তার হাত থেকে সাময়িক স্বস্তি পাওয়া যাবে, এমনটাই কিন্তু আপডেট রয়েছে। যাই হোক, এই রয়েছে আগামী কয়েকদিনের আবহাওয়ার পরিস্থিতি। তবে দক্ষিণবঙ্গে এখনই বর্ষা প্রবেশ করছে না, ইতিমধ্যে উত্তরবঙ্গে বর্ষা প্রবেশ করেছে, তবে দক্ষিণবঙ্গে বর্ষা আসতে এখনো সময় লাগবে। বঙ্গোপসাগরে শক্তিশালী ওয়েদার সিস্টেম, নতুন কোনো ঘূর্ণাবর্ত বা নিম্নচাপ তৈরি না হলে দক্ষিণবঙ্গ দক্ষিণবঙ্গে বর্ষা প্রবেশের তেমন কোনো খবর নেই বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর।